মোহতারাম হাজরিন, আজকের এই অনুষ্ঠানের মহামাহান্দকরের শেষ পাককালে বক্তব্য উপস্থাপন করছেন আজকের এর আয়োজনের পরিকল্পক এবং এবং প্রধান প্রধান পরিকল্পক হযরত মাওলানা ওসমান সাদেক সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি। হযরতকে হযরতের গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করবার জন্য বিনীতভাবে আরজ পেশ করছি।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمجاهدين محمد وآله وأصحابه أجمعين، أما بعد، نحن الذين بايعوا محمدا على الجهاد ما بقينا أبدا. توحيد کی أمانت سینوں میں ہے ہمارا، آسان ہے مٹانا نام و نشاں ہمارا۔ সংগ্রামী সমাবেশ, কথা অনেক হয়েছে। আজকে বারোই এপ্রিল বাংলাদেশের একটি ঐতিহাসিক দিন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সর্বস্তরের তৌহিদি জনতার মহাস্রোত মিলিত হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে। সারা বাংলাদেশের মানুষ এই মহা সমাবেশ থেকে পুরো বিশ্ববাসীকে একটি মেসেজ দিয়েছে যে গাজার মুসলিম মুসলমানদের পাশে বাংলাদেশের মুসলমান আগেও ছিল, সামনেও থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, ফিলিস্তিনের প্রতিটি ইঞ্চি ইঞ্চি মাটিতে ফিলিস্তিনের মজলুম মুসলমানদের শাহাদতের রক্ত মিশ্রিত আছে। সুতরাং এই শাহাদতের রক্তের মাধ্যমে ইনশাআল্লাহ ফিলিস্তিন একদিন স্বাধীন হবেই হবে ইনশাআল্লাহ। এবং ইসরায়েলের সেই প্রেতাত্মারা, সন্ত্রাসী গুন্ডারা সেখান থেকে পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সংগ্রামী সমাবেশ, আজকের এই মহাসমাবেশ থেকে দুই একটি কর্মসূচি আমরা ঘোষণা করতে চাই। আমরা জাতিসংঘকে বলতে চাই যে অবিলম্বে ইসরায়েলকে জারজ রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে হবে, কথা ঠিক না বলুন? এবং ফিলিস্তিনের মুসলিম মুসলমানদের পক্ষে থাকতে হবে, কথা ঠিক না বলুন? বাংলাদেশের বর্তমান সরকারকে বলবো, ইসরায়েলের সাথে অর্থনৈতিক, কূটনৈতিক সব ধরনের সম্পর্ক ছিন্ন করতে হবে, কথা ঠিক কিনা বলুন? এবং বাংলাদেশের সমস্ত পণ্যকে, ইসরায়েলি পণ্যকে বাইকাট করতে হবে। সংগ্রামী সমাবেশ, আমরা মুসলমান জাতি, আমরা বীরের জাতি, আমাদের রক্ত খালেদ বিন ওয়ালিদের রক্ত মিশ্রিত আছে, আমাদের রক্তে হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহুর রক্ত মিশ্রিত আছে। সুতরাং এই জাতিকে পরাজিত করা যাবে নাই, যাবে না। সংগ্রামী সমাবেশ, আজকে বিডিআর মাঠ আমরা জানি একটি ঐতিহাসিক মাঠ, যে মাঠের মধ্যে তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল হয়, যে মাঠে ঈদের জামাত অনুষ্ঠিত হয়, যে মাঠের পূর্ব পার্শ্বে এবং দক্ষিণ পাশে তিনটি তিনটি মসজিদ আছে। এবং এই সব কিছুকে কেন্দ্র করে আমরা হালিশহরবাসীকে জানাতে চাই, জুলাই বিপ্লবের মাধ্যমে যেরকম এই মাঠ একটি মূর্তির শিরিক থেকে পবিত্র হয়েছে, ঠিক তদ্রূপ এই মাঠকে সমস্ত নোংরামি থেকে পবিত্র ঘোষণা করতে হবে। আমার সাথে আপনারা একমত আছেন? আমার সাথে একটি স্লোগান তুলবেন, স্লোগান তুলবেন। এই স্লোগানের মাধ্যমে বর্তমান যুব সমাজকে একটি মেসেজ দিতে হবে। আমার সাথে বলবেন, বিয়ে করে বীর পুরুষ, বলেন বিয়ে করে, প্রেম করে কাপুরুষ, বিয়ে করে বীর পুরুষ, প্রেম নষ্টামি করে কাপুরুষ। অতএব হালি শহরের উলামা ইকরামের পক্ষ থেকে আমরা ঘোষণা করতে চাই, এই হালিশহর বিডিআর মাঠে, হাউজিং এস্টেট মাঠে যেহেতু ঈদের জামাত হয়, তাফসিরুল কোরআন মাহফিল হয়, আমি কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে ঘোষণা করতে চাই, আর আজকে থেকে এই মাঠের মধ্যে কোনো ধরনের নষ্টামি বষ্টামি চলবে না, এই মাঠের মধ্যে কোনো ধরনের গান বাজনা অশ্লীলতা চলবে না, নারী পুরুষের অবাধ মেলামেশা চলবে না। সংগ্রামী সমাবেশ, আমার আমাদের সামনে ওই মঙ্গল শোভাযাত্রার নামে আরেকটি অপসংস্কৃতি আসতেছে। আপনারা কি এই মাঠের মধ্যে এই অপসংস্কৃতিকে করতে দিবেন? আপনারা কি মঙ্গল শোভাযাত্রা করতে দিবেন না? সংগ্রামী সমাবেশ, এই পবিত্র মাটিকে আমাদেরকে হেফাজত করতে হবে, ন অন্যথায় এই বাংলাদেশকে আরেকটি গাজায় পরিণত করার জন্য ওই মোদী সরকার লেলিয়ে আছে, এদিকে এই বুদ্ধিস্ট সরকার লেলিয়ে আছে বাংলাদেশকে গাজে গাজায় পরিণত করার জন্য। সংগ্রামী সমাবেশ, আপনারা যারা এসেছেন দূর দূরান্ত থেকে, বিভিন্ন মসজিদের ইমাম, খতিব এবং মসজিদের কমিটির সদস্য, ছাত্র, যুব সমাজ, প্রশাসন, সাংবাদিক, সর্বস্তরের সবাইকে আমরা আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমাদের বক্তব্যকে শেষ করছি। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।